আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো শীতের রাতে সরাসরি খেজুরের রস পেড়ে খাওয়ানো। তো আমরা গিয়েছিলাম চুয়াডাঙ্গার সদরেরই একটা গ্রামে। তো সেখানে আমরা পৌঁছা মাত্রই গাছে উঠে রস পাড়ানো হলো। দেখতে পাচ্ছেন একবারে অনেক বড় একটি খেজুরের গাছ। তো সেখানে হাঁড়িতে রস পড়ছে। এটি বিকেলে বিকেলের দিকে হাঁড়িটি গাছে দেওয়া হয়েছিল। তো মোটামুটি অল্প সময়ের মধ্যেই এক হাঁড়ি রস পড়েছে। তো অনেক কষ্ট করে সেই গভীর রাতে অনেক বড় গাছ থেকে ধীরে ধীরে রস নিয়ে আসলেন। দেখতেই ভালো লাগছে, মনে হচ্ছে যেন নিজেই গাছে উঠে রস পেড়ে আনি। তো আমরা ওয়েট করছি, দেখা যাক। চারিদিকে লাইটের ছড়াছড়ি, মনে হচ্ছে যেন কোনো পার্টি হচ্ছে। তো চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত রস। হুম, আমরা এখন দেখব সেই রসের কি অবস্থা। ওয়াও, পুরো এক হাঁড়ি রস, স্বচ্ছ টলটলে রস। বাচ্চারাও খুবই উৎসাহী হয়ে আছে। কাঁচা রস তারা দেখে নিজের সামনে খাবে। আমাকে দেখা যাচ্ছে। ছাঁকনি দিয়ে রসগুলো ছেঁকে ফেলা হচ্ছে, একটি জগে ঢালা হচ্ছে। একবারে ফ্রেশ রস, মাত্রই গাছ থেকে নামানো। এক জগ ভরে গিয়েছে, আরও এক্সট্রা আছে। যার আয়োজনে বেসিক্যালি যার উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি, তিনি হচ্ছেন আমার বাড়িওয়ালি মুনতাহার আম্মু। তো আমরা খুবই উপভোগ করছি সময়টি, খুব ভালো লাগছে। তো এখন গ্লাসে করে আমরা বসে রসগুলো খাবো। দেখতে পাচ্ছেন মুনতাহার আম্মু নিজেই রস ঢেলে খাচ্ছে।
হাতে রস চলে এসেছে, এখন রস করব। হুম, বেশ মজা, খুব ভালো লাগছে, অনেক টেস্টি, সেই স্বাদ, সেই স্বাদ। তো এরপরে আমরা চলে গেলাম ডাইরেক্ট রস থেকে আমরা গুড় তৈরি করব। এটাকে বলে খোলা। তো খোলার মধ্যে কলস থেকে ছাঁকুনি দিয়ে রস ঢালা হচ্ছে। রসগুলো কিছুটা আগেই হালকা জ্বালানো ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। একটু জ্বালানো হলেও বাট এখনও পুরোপুরি রসই আছে। সেই রসটি আমরা সবাই ঢেলে দিচ্ছি আস্তে আস্তে করে। হুম, পুরো খোলা ভরে গেছে রসে। যাক, পরবর্তীতে এই যে রস যখন চালানো হলো, রসের ধোঁয়ায় ভরে গেছে পুরো খোলা। এই যে আমরা এখন এখানে রস নাড়াচাড়া করছি যাতে লেগে না যায়। একবারে ফ্রেশ, জিভে জল চলে আসছে, ধোঁয়ায় দেখা যাচ্ছে না। যে ঘন হয়ে আসছে রসগুলো, ঘন হয়ে গেল। অন্ধকার আমাকে দেখা যাচ্ছে। আসল রসওয়ালি, রসওয়ালি তিনি কাজ করছেন, নিজেই রস জাল দিচ্ছেন, ফ্রেশ রস।